দেখো আজকে কত সহজে বাড়িতে রসগোল্লা বানাবো আর সেটা শিখিয়ে দেবো। দেখো খুব সহজেই হয়। আর যারা আরও অনেক কিছুভাবে বলে আমি জানি না, আমি অনেকবার করেছি সেরকম করে হয় না, তবে আমি যেমনভাবে দেখাবো সেরকমভাবে দেখো। তবে আমি আগেই বলে দিই, কিন্তু দুধটা কিন্তু গরুর দুধ নিয়েছি আমি। এবার এটা ছানা ফাটানো পাউডার দিয়ে করছি, কারণ কাগজি দিয়ে করলে একটা সেই কাগজির যে সেন্ট আছে সেটা হয়ে যায় বলে আমি সেটাতে দিইনি। এবার জলের নর্মাল জলের মধ্যে ছানা ফাটা পাউডার দিয়ে গুলে নিয়েছে মা, নিয়ে এতটুকু ছানাটা ফাটিয়ে দিচ্ছে। যেমন নর্মাল ছানা ফাটাও সেরকম করেই ছানা ফাটাবে, কোনো কিছু ঝামেলা নেই, খুব সহজেই হয়ে যায়। এই যে দেখো আস্তে আস্তে ছানাটা কেটে যাবে, তারপর কিছুক্ষণ রেখে দিলেই ছানাটাতে সবুজ মতো জলটা দাঁড়িয়ে যাবে। যেমনভাবে ছানা ফাটা সবাই জানো, তাও আমি দেখিয়ে দিচ্ছি একবার। এবার এরকম করে ঠান্ডা জল ফল আমি কিচ্ছু দিইনি, নর্মালি আমি ঢেলে রেখে দিয়েছিলাম। জলটা ঝরে গিয়েছে, এই যে দেখো একটা দলা মতো হয়েছে, যে খুব মুড়ে টেনে রেখেছি তেমনও কিছু করিনি, কিছুই না। দিয়ে দেখো এই যে খুব সুন্দর করে মেখে নিচ্ছি, ভালো করে মাখতে হবে, তবে যত মাখবে তত ফুলবে। আর এক চামচও নয়, দেখলে তো তুমি ছোটো চামচের এক চামচ মতো রোল ময়দা দিয়েছি। এই আমার দেখো আমার পরিমাণটা অনুযায়ী কিন্তু আমি রোল ময়দাটা দিয়েছি, আমার দেখে নাও কিন্তু পরিমাণটা। এই যে দেখো নিয়ে খুব সুন্দর করে মাখবে। কিন্তু আমি গরুর দুধে করেছি, গরুর দুধে না খুব মানে সে অয়েল সে ময়েস্ট একটা ব্যাপার থাকে। আর একটু দেখো চিনি দিয়ে দিলাম গোটা কটা, ওইটাতে না ওই জালি জালি যে ভাবটা আছে না সেটা হবে। আমি যেমনভাবে করছি সেরকমভাবেই করো, দেখো একবারেই মানে খুব সুন্দর হবে, একবারেই উল্টোপাল্টা কিছু করার দরকার নেই। দেখো ওই ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি, কিন্তু দেখো মাখানোটা দেখো খুব মানে খুব কিন্তু মসৃণ করে কিন্তু মাখবে, বারবার বলে দিচ্ছি। এরকম করে মেখো, দেখো খুব সুন্দর হবে। এবার দেখো চিনির মাপটা, দেখো চিনির মাপটাও কিন্তু একটা ব্যাপার বটে। এই যে দেখো 1 কাপ 2 কাপ 3 কাপ চিনি দিয়েছি, তো 3 কাপ চিনিতে না 12 কাপ জল দেবে। আমি তোমাদের মাপ বলে দিচ্ছি, একবারে কিন্তু কোনো দিকে না তাকিয়ে 12 কাপ জল দেবে। আর জলটা যদি কম দাও না তাহলে কিন্তু ফুলবে কম। তাই জলের গণ্ডগোলেও কিন্তু অনেকের মানে বলে না সবাই ঠিক করে, জানো তো, উল্টো পাল্টা বলেনি, ওই জন্য তখন হয়তো ফুলবে না, নাহলে ইয়ে হয় কিছু একটা হয়। আর যদি না ঢোকে নি সে শক্ত শক্ত থাকে তখন আবার খারাপ লাগে। এই দেখো এবার এলাচ দিয়ে দিলাম, ওই জলটা রসটা ফুটবে, এবার ফুটে আসবে। সেই সময় আমি দেখো একটু দুধ দিয়ে দেবো, কারণ আমার শ্বশুরদের দোকান ছিল সেখানে ওরা দুধ দিয়ে দিত। দুধ দিয়ে দিলে ওই যে গাঁজলাগুলো আছে না ওগুলো ঠিক পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে, আস্তে আস্তে দেখবে রসটা সাদাও হয়ে যাবে। তুমি যদি সব গাজলাটা নাও বার করতে পারো। এই যে দেখো এগুলো আমি আস্তে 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 ফেনাগুলোকে তুলে দিচ্ছি। এখন সেরকম ফেনাটা পড়েনি, তবুও তোলার চেষ্টা করছি অল্প অল্প। দেখো এখন অতটা হয়নি, ফুটে উঠুক ভালো করে, তারপর দেখবো হবে।
এই যে দেখো উঠছে না এখনও, সেরকম অতটা হয়নি, দাঁড়া একটু বাদে হবে। তবে এই যে দেখছো এবার হয়ে হয়ে আসছে, কিন্তু দেখো রসটা দেখো কত স্বচ্ছ হচ্ছে। এই যে মিষ্টিগুলো দিয়ে দেবো, দেখো এখনও হয়ে আছে। এরপর মাঝে মাঝে মিষ্টি ফাঁক থেকে তুলে নেবো। ঠিক এই যে দেখো ফেনাগুলো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি হাই ফ্লেমে, কিন্তু তোমার প্রায় 20 মিনিট থেকে 25 মিনিট রাখো। দেখো রসগোল্লাগুলো কত ফুলে এসছে এবার দেওয়ার কিছুক্ষণের মধ্যে। দেখছো কি সুন্দর ফুলছে, দেখো কত সুন্দর ফুটছে। দিয়ে তারপর আধ ঘন্টা বা 25 মিনিট মতো মিডিয়ামে রেখো, তাহলে রসগোল্লা রেডি হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়ে গেছে, দু একটা ভেঙে গেছে ঠিকই, কারণ ওইটা নাড়ার জন্য হয়েছে, নাহলে দেখো কি সুন্দরভাবে তৈরি হয়েছে। কেউ বলতে পারবে না যে দোকানের না ইয়ে, কিন্তু একবার দেখো পারফেক্ট হয়েছে। একবার করে দেখো খুব সফট হবে।